মানে আমার এক বন্ধুর সাথে ওর হাতাহাতি হয়েছে, আমার নামে জিডি করছে, উদ্দেশ্য হ্যাঁ ইমেজ খারাপ করার ট্রাই করছে, এটাই আর কি।
বন্ধুকে মারপিটের ঘটনায় থানায় অভিযোগ জিডি করা হয়েছে। তাসকিন অবশ্য অস্বীকার করেছেন। তাসকিন জানান, তার বন্ধু তার সবসময় কাছের ছিলেন। একটা ঘটনায় ভুল বোঝাবুঝি হয়, তবে সিফাতের সঙ্গে সরাসরি কিছু হয়নি। criczone কে তাসকিন জানান, খুব শিগগিরই সংবাদ সম্মেলন করে সব পরিষ্কার করবেন। বাসা পাল্টানোর কাজে বর্তমানে ব্যস্ত আছেন TaskinAhmed. তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটা নাকি পুরোটাই মিথ্যা। তাসকিন বলেন, আমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে পুরোটাই মিথ্যা। আমি ওদের মারিনি, ওরা আমার নামে মিথ্যা জিডি করে আমাকে বিব্রত করার চেষ্টা করেছে। বলেন, আমার বন্ধু রসি নামে একজন আছেন, ওরা আমার এই বন্ধুকে মেরেছে। তাই আমি মোহাম্মদপুর থানার ওসি সাহেবকে ফোন করেছিলাম, পুলিশ গিয়ে ওদেরকে মোহাম্মদপুরে খুঁজেছে, এজন্য এরা উল্টো আমার নামে জিডি করেছে। বন্ধু সৌরভের খালা আমার বাবাকে ফোন দিয়ে বিচার দিয়েছিল। আমার বাবা ওই ঘটনার কিছুই জানতো না। আমার বাবা এভাবেই বলেছে, ছোটবেলার বন্ধু একসাথে মিলেমিশে থাকবে। আসলে গত কয় মাস ধরে ওদের সাথে এখন মিশি না, তাই এখন ওর মাথা খারাপ হয়ে গেছে।
আর ভাই আবার কি নিউজ নিউজ করে একদম সংবাদ সম্মেলন করবো ভাইয়া, বাট বিষয়টা হচ্ছে কি বাসা তো চেঞ্জ করতেছি আমরা, অগোছালো, আমি ফ্রি হয়ে ডেফিনেটলি করবো। ঘটনা ঘটছে আমার এক বন্ধুর সাথে এরকম, ওইটা পরে ইয়ে করতেছে। না না বন্ধুত্ব তো নাই, সে এমনি ওর বিয়া শাদী সব খরচ আমি দিছিলাম জানেন, আর এরা হচ্ছে এমন করলো আমার সাথে। মানে আমার এক বন্ধুর সাথে ওর হাতাহাতি হয়েছে, আমার নামে জিডি করছে, উদ্দেশ্য হ্যাঁ ইমেজ খারাপ করার ট্রাই করছে, এটাই আর কি।